এই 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 মহিলা, তুমি আমার ফলানো, তুমি আমার ফলানো নিতেছো কেন?
আরে এই মহিলার কতটা কামড়, কতটা খাউস যে এই মহিলা কি করছে, আইফোন কিনা লাগবে নাকি?
ফাইজুল কথাবার্তা করবেন না, বাসা পরিবর্তন করুন।
ফাজিল কথা বলছো, ফাজিল মহিলা তুমি আইফোন কিনা লাগে বাচ্চার তালা মেরে রেখে গেছো কেন?
তুমি এখানে কি করো? বাচ্চারা তালা মেরে থুয়েছো, তুমি এখানে কি করো?
আমি চাকরির জন্য আসছি, সমস্যা কোথায় তোমার?
কিসের তুমি চাকরির জন্য আসো? এখানে আসো, তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আমি গার্মেন্টসে জব নেবো, তোমার সমস্যা কোথায়? না না, আমি তোমার সাথে যাবো না তো, আমি তোমার সাথে যাবো না।
তোমার বলছি তুমি এখানে আসো। আমার দুই মাসের বাচ্চারা তুমি গেটের ভিতরে তালা মেরে রাখছো, আর একজনের সহযোগিতায় আমি বাচ্চা বাইর করছি। এখানে আসো, এখানে আসো, তুমি এখানে
তুমি গেট তালা, আমি গেট তালা মেরে আসছি, সমস্যা কোথায় তোমার?
কোন সেন্ট।
দাঁড়াও আমি বলি, তোমার আমি কতবার বলছি তুমি আমাকে একটা আইফোন কিনে দাও, কিনে দিছো পর্যন্ত?
আরে তোমার আইফোন কিনা তুমি আমার যোগ্যতা থাকলো না, আমি অটো চালায় কয় টাকা পাই?
তুমি অটো চালানো জাহান্নামে যাও, আমি যাই,
আর তুমি এটা এই শোনো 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 শোনো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আমি যাবো না।
বলছি মানুষের মধ্যে সিন্ডিকেট করে না।
দেখো সিনকেট করবে না সবার সামনে, তুমি করো না।
তোমার বলছি তোমার আমি আসতে বলছি, তুমি আসো।
তুমি এখান থেকে যাও, এখান থেকে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো।
আমি এখানে, আমি এখানে হাত ধরবো না এখানে।
তোমার আসতে বলছি, তুমি আসো। মানুষের সামনে কিন্তু সিন্ডিকেট করে না, আসো।
না না না, এখানে এখানে তুমি কি কি শুরু করছো?
তোমার আসতে বলছি, তুমি আসো।
কি শুরু করছো এগুলো?
তোমার আসতে বলছি, আসো। এই যে দেখেন, এই যে আমার এই
এগুলো কি শুরু করছো?
বাচ্চার দরজা আটকে দিয়েছেন কি লেগে আপনি?
বাচ্চাটা।
আরে ভাই, আমি চাকরি নেওয়ার জন্য আসছি,
চাকরি না জন্য বাচ্চার দরজা আটকে দিয়ে আসবেন আপনি?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, দুই মাসের বাচ্চার দরজা আটকে দিয়ে আসবেন আপনি? হ্যাঁ,
আচ্ছা সামনে আসেন,
আপনাদের সমস্যা কোথায়?
এদিকে আসেন, এদিকে
এই সামনে আসেন, সামনে আসেন,
আপনাদের সমস্যা কোথায়?
আসেন।
সামনে আসেন,
আপনাদের সমস্যা কোথায়? এই তুমি আমার হাত ছাড়ো, তুমি আমার হাত ছাড়ো।
সামনে আসেন। না না না, তুমি সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
না, আমি সামনে যাবো কিসের জন্য?
তুমি আমার দুই মাসের বাচ্চারে আটকে থুইয়া তালা মাইরা থুইয়া তুমি আইছো চাকরির জন্য
আরে ভাই, আমি চাকরি
এই না স্যার, হ্যাঁ খাই নাই।
আইফোন।
নেবো, চাকরি নেবো দেখে তো এখানে আসছি, তাই না? চাকরি নেবো দেখে তো এখানে আসছি আমি।
আর তুমি চাকরি নিবা, শোনো, যে কোনো মানুষের কাছে একটা জিনিস চাইতে হইলে তার যোগ্যতা লাগে। তুমি এখন তুমি এখন আমার তুমি আইফোন চাইছো, আমি তো আইফোন দিতে পারতাছি না।
তোমার যোগ্যতা নাই কেন? তুমি আমার কথা শোনো, তোমার মাথা থেকে চুপ, একবার চুপ, একবার কথা বলবো না।
আমার কথা বুঝো
মাথা থেকে পা পর্যন্ত তোমার সবকিছু আছে,
আচ্ছা কি হয়েছে, কি
ভাই,
তোমার কেন তোমার অভিজ্ঞতা কেন নাই?
আরে শোনেন ভাই, দাঁড়ান।
কি হয়েছে?
ভাই আমার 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 কথাটা শুনেন।
এ এদিকে আসেন, এদিকে আসেন। এ ভাই শোনেন, আমি কই, এই মহিলাটা ঠিক আছে,
আমার
এই ভাই সাইড দাও তো,
এদিকে আসেন।
এই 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 ভাই, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
এই সাইড দাও, না না না, আমার চাকরি না লাগবে, ওইখানে ফরম জমা নেবে।
এ এ আপা বাচ্চা নিয়ে উপরে উঠেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুনতে দেন।
না না, আমার কোনো সরা নাই, আমি আপনাদের কথা
শোনো শোনো শোনো,
আরে এদিকে দাঁড়ান বাপ,
শুনি,
আরে আমার কথাটা শোনো।
আপনি দুই বছরের বাচ্চা ঘরে থুয়া, দুই মাসের বাচ্চা ঘরে থুয়া আপনি তালা বসে আছেন কোন
দুই মাসের বাচ্চা, দুই মাসের বাচ্চা তালা মেরে দিছে।
সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি তোমাদের মতন চামচার কাছে কৈফিয়ত দেবো না।
একান্ত মানে?
এই তুই এগুলো ভাড়া করে নিয়ে আসিস, তুই এগুলো ভাড়া করে নিয়ে আসিস।
এবার এই কথা ঠিক করে বলো, এই তোমার বলছি কথা ঠিক করে বলো।
এই কাকা, আপনি তো অটো চালান না আপনি?
হ্যাঁ আমি অটো চালাই, আমি অটো
হ্যাঁ,
তোমার বাচ্চার প্রতি মায়া নাই,
চালাই।
কিসের মায়া? আমার স্বামীর কাছে আমি আইফোন চাইছি আজকে ছয় মাস ধরে, আমার বাচ্চা হওয়ার আগে থেকে আমার স্বামী দিছে এখন পর্যন্ত একটা বাটন মোবাইলও দেয় নাই, আর আইফোন তো দূরের কথা।
তার যোগ্যতা লাগে।
আমি চাকরি নিয়ে আমি আইফোন নেব,
আরে এই শোনো, আমি চালাই বাটন ফোন, তোমার আইফোন কিসের জন্য? তোমার
তোমার আইফোনটা বেশি না তোমার সন্তানটা
আমার
তোমার একটা
বেশি?
আইফোন দরকার বেশি।
সন্তানটা তোমার দরকার নেই।
আমার সন্তান তো হয়েছে, আল্লাহ তো দিছে, সমস্যা কি? আমার আইফোনের দরকার এখন, আমার আইফোনের দরকার।
তাহলে তুমি এই কথাটা কিসের জন্য বলো? তুমি যে তালা মেরে আসছো, আমার বলে আসছো,
সন্তান আইফোনের
তোমার আমি বলবো কেন?
তুমি আমার বলে আসছো।
তুমি আমার কিনে দিছো, তুমি আমার কিনে দাও না। এখন আমি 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 ইনকাম করে আমি আইফোন কিনবো।
আমার আমার কথা বুঝো।
আরে বাচ্চা তুই কি লেগা আপনি আইছেন? এ বাচ্চা তুই তালা
ভাই আপনি আপনি চামচামি করবেন, আপনি চামচামি করবেন না, একটা কথা বলবেন
জিজ্ঞাসা আপনার সন্তান থেকে আপনার আইফোনটা বড় জিনিস
তালা মেরে দিয়ে আসবে।
ওই চালা সামনে
একটা?
এ আপনি বেশি কথা বলবেন, বেশি
যান, এলা সামনে যান, এলা সামনে।
বেশি কথা না, আপনি নারী আমরা নারী।
কথা বলবেন নারী লয়ে থাকেন। আপনি আমার স্বামীর সাথে সংসার করেন, আপনি আমার স্বামীর সাথে সংসার করেন, যান।
আচ্ছা ঠিক আছে, শোনো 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 শোনো, আচ্ছা শোনো, এখানে মার আমার কথা বলছি, এখানে পাবলিক প্লেসে ই করে না, সিন্ডিকেট করে না।
এই তুমি ছাড়ো, তুমি আসো কিসের জন্য? তুমি আসো কিসের জন্য?
তোমরা আসতে বলছি, তুমি আসো।
না আমি বাসায় যাবো না।
এ আপনি আইফোন কেনার জন্য এই যে বাচ্চা, দুই মাসের বাচ্চা থুইয়া, এ কি দেখছেন আপনাদের, কি দেখছেন?
তোমার আসতে বলছি, তুমি আসো।
আরে আমি দেখতেছি বাচ্চা কাঁদতেছে অনেকক্ষণ ধরে, পরে দেখি বাইরে থেকে দরজা লাগা, পরে আমরা তালা ভাঙে এই যে ঢুকে দেখি এই বাচ্চা কাঁদতে
হ্যাঁ, তারপরে কি করছেন? হ্যাঁ, চিন্তা করে তালা ভাইঙ্গা বাইর করছে বাচ্চারে।
তাহলে তুমি একটা নারী দশ মাস দশ দিন গর্ভবতী, তুমি
হ্যাঁ আমার ওয়াইফ এটা।
এ এ উনি যে কামাই করে তাহলে খাবার দিতে পারে না?
সন্তান ফেলে থেকে রাখছো, তোমার তো দশে দশ।
এ কাকা খাবার দিতে পারে না আপনি?
তুমি যা খায়।
আরে এখন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কই যাও,
তুমি নারী না, তুমি একদিন হলে যাইতে হবে, তোমার স্বামী না,
তুমি কই যাও?
আইফোন কেনার জন্য আইছেন আপনি? আইফোন কেনার লাগা।
ওখানে যাইতে পারবা।
আইফোন আপনার এত কথা কেন বলতেছেন আপনি?
ফোনটা তোমার বড় হলো না, তোমার সন্তানটা বড় হয়ে গেল
এই আসো আসো, এখানে আসো, এখানে আসো।
আপনি নেন, আপনি নেন, আপনি নেন। ফাইজলামি। আর তোর লাগে আমি চাকরি চাকরি নিতে পারলাম না,
আইফোন কেনার জন্য চাকরি নিতে
আচ্ছা তোমার চাকরি তুমি তুমি আসো আসো।
তোর জন্য আজকে আমি চাকরি নিতে পারলাম না। এই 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 মহিলা, তুমি আমার ফলা নিতে, তুমি আমার ফলা নিতে এসো কে?
কেন? তুমি সন্তানটা নিয়ে,
ফলা নিতে এসো কে? ফলা নিতে এসো কিসের জন্য?
তুমি সন্তান বাচ্চাটা মতো রাখছো,
আচ্ছা ঠিক আছে, কেউ নিতে হবে না, আমার ছেলে আমার
ফাইজলামি না,
তোমার সন্তান তো বেশি হয়ে গেল, তাই না?
বুকে থাকবো। আমার ছেলে, তুমি ছেলে নাও, ছেলে নাও।
একটা কথা বলবেন না, যাও এখান থেকে, যাও, যাও এখান থেকে, নাও।
আচ্ছা তুমি ছেলে নাও, ছেলে নাও, ছেলে নাও, ছেলে নাও, ছেলে নাও, বাচ্চা নাও, বাচ্চা নাও।
তুমি আমার আইফোন কিনে দেবা কও, আইফোন কিনে দেবা কও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি, চিন্তা ভাবনা করে দেখি। তুমি এখন বাচ্চা নাও, এখন বাচ্চা নাও, এখন বাচ্চা নাও,
আইফোন কেনার জন্য গার্মেন্টসে চাকরি করতেছে নাকি?
যাও।
মানুষ পেটের দায় আইছে, আপনি কি পেটের দায় আইছেন না?
হ্যাঁ অবশ্যই বেড়াতে স্বামী সন্তানের জন্য বেড়াতে।
আপনি কি পেটের দায় আইছেন না এই জায়গা? গার্মেন্টস হলো এমন একটা জায়গা, সেই গার্মেন্টসে মানুষ চাকরি করে, মানুষ পোলাবান মানুষ করে।
এ সন্তান ফুলের মতো চেহারা তুমি।
গার্মেন্টস এমন একটা সুন্দর জায়গা। এই আস্তে আস্তে গাই শোনো, গার্মেন্টস এমন একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে চাকরি করে মানুষ পোলাবান এমএ পাস করায়, মানুষ পোলাবান বিএ পাস করায়, করে না?
অবশ্যই করে, অবশ্যই
মানুষ গার্মেন্টসের মহিলাকে পোলাবান আলেম মাওলানা হয়, প্রত্যেকটা মহিলার পোলাবান মাদ্রাসায় পড়ে না?
হয় করে, অবশ্যই টাকা করে
এই গার্মেন্টসের মহিলা মাদ্রাসায় পড়ে না? হাফেজ হয়, আলেম মাওলানা হয় গার্মেন্টসের চাকরি কইরা।
করে
এই গার্মেন্টসের চাকরি কইরা বাপ মারে খাইতে দেয়, এই গার্মেন্টসের চাকরি করে প্রতিবন্ধী ভাই বোনরে খাইতে দেয়।
দেয় অবশ্যই।
অথচ এই মহিলা কত বড় ফাজিল বাজি, দুই মাসের বাচ্চা থুয়েছে, এই বেটার কামাই করার ক্ষমতা আছে। অনেকের স্বামী নাই, অনেকের বাপ নাই, অনেকে কামাই করতে আসে পারে না, যার কারণে তার বউ আসে।
নাই
আর এই মহিলার কতটা কামড়, কতটা খাউস যে এই মহিলা কি করছে, আইফোন কিনা লাগবে নাকি?
অবশ্যই
ফাইজুল কথাবার্তা করবেন না, বাসা পরিবর্তন করুন।
ফাজিল কথা বলছে, ফাজিল মহিলা তুমি তুমি আইফোন কিনা লাগে বাচ্চার তালা মেরে রেখে গেছো কেন? হ্যাঁ, তালা মেরে
সন্তান
আচ্ছা আসো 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 আসো, থাক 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 ভাই, থাক ভাই,
রাখছো কেন? মানুষ পেটের দায় গার্মেন্টসে আসে, পেটের ক্ষুধা প্রত্যেকটা লোক চাকরিতে এসে পেটের ক্ষুধা নিবারণ করবে, পেটের ক্ষুধা নিবারণ করার জন্য গার্মেন্টসে আসে।
মানব হকিকত
হ্যাঁ হ্যাঁ, বাসায় যাও মহিলা, বাসায় যাও।
আসো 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 আসো।
এই মহিলার কান ধরে অভ্যাস করা লাগবে, বাচ্চা ধরেন তো শাস্তি দেওয়া লাগবে।
দাও দাও, আমার বাচ্চা আমার কাছে দাও।
না না না, এই মহিলারে এমন কাম করা লাগবে যাতে কইরা কেউ আর এই কাম না করে।
একটু নি সোনা বাবা, তুমি এটা রাখতে যে পুতুলের মতো সন্তান,
কান ধরে উঠবাস করা লাগবে মহিলারে।
ফ্যানটা
তুমি কি করে
ফাইজলামি করে নাকি?
ধরেন, ফ্যানটা ধরেন, ফ্যানটা ধরেন, ফ্যানটা ধরেন,
এই এই সে কি করল আপনার? হ্যাঁ, গার্মেন্টস হলো ভালো একটা জায়গা, গার্মেন্টস এমন একটা প্রতিষ্ঠান, গার্মেন্টস গার্মেন্টসকে আমরা সম্মান করি, তাই না? কিন্তু এইরকম মহিলাকে সম্মান করা যাবে না, এইরকম মহিলাকে জন্য গার্মেন্টসের বদনাম হবে আরো।
দ্রুত শেষ দেন।
এই কান ধরে উঠবাস কর, উঠবাস কর।
আজকে তোমার জন্য সবার সামনে আমার অপমান হইতে হইছে।
তো তুমি আমার বাচ্চা থুয়ে আইবা কিনলে গা।
মানুষ বলে গার্মেন্টসের মাইকে বিয়ে করতো না, এটা এইসব মহিলাগুলো ইয়ে কয়, এইসব আইফোন আইফোন দেখি নাং বাজার করে বেড়াবা নাকি?
জলদি করেন, জলদি করেন।
হ্যাঁ, এই তোমার বড় কান ধরে অভ্যাস করতে কও, কারণ হচ্ছে যে আরো মহিলারা খারাপ হবে এই মহিলারা দেখা কান ধরে অভ্যাস কি করে আপনার?
আরো মহিলা খারাপ হবে, পরিবার নষ্ট হয় এইভাবে।
কি বলেন? মহিলা কান ধরবে, কান ধরবে, কান ধরবে, এই কান ধরে উঠবস করো, কান ধরে উঠবস করো, উঠবস করো, কান ধরে।
অবশ্যই তোমার মোবাইলটা বেশি হলো না তোমার স্বামী সন্তান বেশি হয়ে গেল? দশ বার উঠবার করো,
দশ বার, দশ বার। আর করবা? আর এমন করবা?
না, আর এরকম করবো না।
বাচ্চা তুই কোথাও যাবা?
না।
আইফোন চাবা?
স্বামী ছেড়ে যাবা?
না।
হ্যাঁ হ্যাঁ, বস কই?
না। না।
এই যে আমার অটো, এই যে আমার অটো,
এই এই আপনার অটোতে নিয়ে বাচ্চা নিয়ে যান, বাচ্চা নিয়ে যান। কত সুন্দর বাচ্চা, বাচ্চার
আহো
ফুলের মতো চেহারা, সারাদিন না খায় সন্তানের মুখ দেখা থাকা যায়।
ওই আইফোন বড়।
তুমি বাচ্চাটা নাও,
এই মোবাইলে খাইছে দেশটারে, পরকিয়া মরকিয়া সব এই মোবাইলে।
বাবু কি জিনিস, সন্তান কি জিনিস, দশ বাই দশ দিন দশ বার নিচে কয় বাচ্চা।
যান যান।
চলো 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 চলো,
একবারে
সামনে যান, সামনে টান দেন।
দেখতে পারছেন স্পিড। এইভাবেই কিন্তু মনে করেন যে যে আপনার শরীর একবারে শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবেন। আমি আবারও বলছি, এই যে তেরো কেজি ওজনের একশো দশ এম্পিয়ারের যে পাউডার ব্যাটারি, সাথে একটা চার্জার, আর এই যে স্ট্যান্ড ফ্যান, এটা সহ হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা। আর আপনাদেরকে আমি বলেছিলাম যদি কেউ টেবিল ফ্যান অথবা সোলার ফ্যান, এই স্ট্যান্ড ফ্যান বাদ দিয়ে নেন, তাহলে মাত্র সাত হাজার টাকা। এই সুযোগ হাতছাড়া কেন করবেন? আর এই যে লোডশেডিং এর যন্ত্রণা কেন আপনি পোহাবেন? আপনি এই ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি আমরা দিচ্ছি, ছয় মাসের ভিতরে কোনো সমস্যা হলে আপনাদেরকে ডাইরেক্ট রিটার্ন নতুন ব্যাটারি ফেরত দেওয়া হবে আবার।